সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge basically একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ, তথ্যবহুল হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে শুরু করা যাক। Let's get started. ৬ শ্রেণীর দলিলের নামজারি চিরতরে বাতিল হয়ে গেল। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় ঘুষমুক্ত ভুমি সেবা প্রদান করা হচ্ছে। এক্ষেত্রে যদিও কোথাও কোথাও ঘুষ ও দুর্নীতির কথা শোনা যাচ্ছে, সেখানে ছাত্র জনতা ও সেনা সদস্যরা অভিযান করছে এবং দুর্নীতিগ্রস্ত কর্মকর্তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ছাত্র জনতার সাথে বিশেষ সামরিক বাহিনী কাজ করছে। সেখানে এক কমান্ডারের অধীনে ইউনিটগুলোর একটি অস্থায়ী গ্রুপিং একটি নির্দিষ্ট অপারেশন বা মিশন পরিচালনার উদ্দেশ্যে গঠিত কাজ করছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সকল গ্রুপিং বা কমিটি সাধারণত বিশেষজ্ঞদের একটি নির্দিষ্ট সমস্যা বিশ্লেষণ, তদন্ত বা সমাধানের জন্য গঠিত হয়ে ভূমি সেক্টরেও বিশেষ অভিযান কার্যক্রম করছে এবং সেটি অব্যাহত রয়েছে এবং নিরবচ্ছিন্নভাবে তারা কাজ করছে। এমন কিছু বিশেষ টাস্ক ফোর্স প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনার মাধ্যমে গঠন করা হয়েছে। যদি কোনো অফিসে কোনো কর্মকর্তা কর্মচারী ভূমি খাতের বিভিন্ন সেক্টরে দুর্নীতিতে জড়িত হয়ে পড়ে, তাহলে তাদেরকে চিহ্নিত করে তাদের বিচারের আওতায় আনা হচ্ছে। ক্ষেত্র মতে চাকরি থেকে টার্মিনেট করা হচ্ছে এবং স্বেচ্ছায় রিজাইন করতে বাধ্য করা হচ্ছে। ভূমি অফিসারদের দুর্নীতির সুনির্দিষ্ট প্রমাণ খুঁজে বের করে এবং কারণ চিহ্নিত করে তাদেরকে জনস্বার্থে বহিষ্কার করা হচ্ছে। যারা ঘুষ ও দুর্নীতিতে জড়িত তাদের কোনো রকম ছাড় দিচ্ছে না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা জানেন যে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ২৭টি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, তার মধ্যে ভূমি মন্ত্রণালয় একটি অন্যতম। যারা ভূমি অফিসের দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা কর্মচারীদের হ্যারাসমেন্টের শিকার হয়ে এতদিন ভূমি সেবা নিতে পারেননি, নামজারি ও অন্য সকল প্রকার ভূমি সেবা থেকে বঞ্চিত হয়েছেন, তাদের জন্য এটা একটা মোক্ষম সময়। তারা এই সিচুয়েশনকে কাজে লাগিয়ে নামজারি করাতে পারছে। সেক্ষেত্রে জমির নামজারি করতে গেলে কোনো প্রকার সংকট বা ঘুষ ও বাড়তি টাকা ছাড়া নামজারি করে নিতে পারবেন। তবে কথা হচ্ছে, নির্ভেজাল দলিল থাকলেই কিন্তু নামজারি করে নিতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা পারবেন না। আর ওয়ারিশ বা উত্তরাধিকারীরা যদি তাদের যদি জমি থাকে এবং সেই জমি বন্টননামা দলিল করে নামজারি করে নিতে পারবেন। এতেও খেয়াল রাখবেন, বন্টননামা করতে গেলে কোনো ওয়ারিশদের বঞ্চিত করেও নিতে পারছেন না, তাহলে বিচারের আওতায় আনা হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য যে তাই বলে এমন ভাবার কোনো কারণ নাই যে সব জমি আপনি নামজারি করে নিতে পারবেন। কিছু কিছু বিশেষ জমি রয়েছে, সেগুলো কোনোভাবেই আপনি এই 2024 সাল থেকে নামজারি করে নিতে পারবেন না। 24 সাল থেকে নামজারি চিরতরে বাতিল। আসুন সেই প্রকারের জমিগুলোর সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। তার মধ্যে বিশেষ 6 ধরনের জমি রয়েছে যা কখনোই নামজারি করাতে পারবেন না, সেটাই আমাদের আজকের প্রতিপাদ্য বিষয়। এখন আলোচনা করব সেই 6 ধরনের জমি নিয়ে যা আপনি নামজারি করাতে গেলে এসিল্যান্ড মহোদয় নামজারি বা মিউটেশন করে দিবেন না। যদি না জানেন তাহলে আসুন জেনে নেওয়া যাক। আপনি যদি এমন জমির মালিক হয়ে থাকেন যে আপনার দলিলের কোনো ভুল ভ্রান্তি বা আপনার জমির দলিলের কোনো সমস্যা থাকে, তাহলে দলিল সংশোধন করে নেবেন। আর যদি সংশোধন করা না যায় তাহলে আপনি যার কাছ থেকে জমি ক্রয় করেছেন তার সহযোগিতায় যৌথ মতামতের ভিত্তিতে নতুন একটি দলিল সম্পাদন করে নামজারি করে নিতে পারবেন। তন্মধ্যে 1 নম্বরে রয়েছে ক্রয়কৃত সম্পত্তি। এই ক্রয়কৃত সম্পত্তির মধ্যে মনে করুন আপনার একটি দলিল আছে বা আরও আনুষঙ্গিক সবকিছু আছে, তথাপিও এই জমি নিয়ে যদি কোনো মামলা মোকদ্দমা থাকে তবে কিন্তু এই ক্ষেত্রে মহামান্য আদালতের জাজমেন্ট ডিক্রি না আসা পর্যন্ত নামজারি করে নিতে পারবেন না, কারণ এই জমিতে আপনার কোনোরূপ অধিকারেই জন্মায়, কারণ এই জমিতে আপনার কোনো রকম অধিকারেই জন্মায়নি। That means your rights are not born.
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।
তাছাড়া ওই জমিতে একটি সমস্যাও আছে, বিজ্ঞ আদালতের জাজমেন্ট ডিক্রি না আসা পর্যন্ত নামজারি করতে পারবেন না। নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। মামলা চলমান অবস্থায় এসিল্যান্ড মহোদয় নামজারি করবেন না। আপনার দখল না থাকলে, দখল ও সত্ত্ব না থাকলে তা আপনি ফিরে পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দ্বিতীয় প্রকারের জমি হচ্ছে, ধরুন আপনার দলিল সঠিক আছে, কিন্তু দলিলের যদি দাগ নং ভুল থাকে, যেমন ধরুন আপনার ভুল দাগ নং 15 দিয়ে দলিল সৃজিত হয়েছে, আসলে আপনার জমির সঠিক দাগ নং হবে 25। তাহলে আপনি যে দাগ অনুসারে নামজারি করে নিতে চাচ্ছেন, মানে 15 নং দাগে, এসিল্যান্ড সেই দাগে নামজারি করে দিতে পারবেন না। কারণ আপনি যে দাগে জমি কিনেছেন সেই দাগে না উঠিয়ে ভুলক্রমে হোক বা প্রতারণা করে হোক বা অন্য কোনোভাবেই ভুল দাগে দলিলের তফসিল করেছিলেন, এমন ভুল হলেও নামজারি করবেন না। এক্ষেত্রে দলিলের ভ্রম সংশোধন বা ভুল সংশোধন করে সংশোধিত দলিল নিয়ে এসিল্যান্ড মহোদয়ের কাছে গেলে তিনি নামজারি করে দিবেন এবং কোনো ঝামেলা ছাড়াই নির্ধারিত ফি দিয়ে করে নিতে পারবেন। তবে ভুল থাকলে ইমিডিয়েটলি তা সংশোধন করে নেবেন, নয়তো ভুল দাগেই নামজারি করে দেবে না। তৃতীয় প্রকার জমি হচ্ছে, মনে করুন আপনি যদি ওয়ারিশ সূত্রে মালিকানা অর্জন করেন এমন কোনো ব্যক্তির নিকট থেকে জমি ক্রয় করে থাকেন, আর সেই ব্যক্তি যদি আপনাকে সেই দাগ দিয়ে দখল দিয়েছেন, একটি উদাহরণ দিয়ে বলছি, মনে করুন করিম সাহেব রহিম সাহেবের নিকট থেকে কোনো একটি নির্দিষ্ট দাগ দিয়ে 20% জমি কিনেছেন, কিন্তু সেখানে তার অংশ প্রকৃতপক্ষে আছে 15%। আর দলিল লেখার সময় সেই দলিলে যদি ওই নির্দিষ্ট দাগ উল্লেখ করে থাকে, তাহলে আপনি 15% সম্পত্তির মালিকানা পাবেন এবং ততটুকুই কেবল নামজারি করে নিতে পারবেন। তবে ওই দলিলে যদি অন্য আরও কোনো দাগ বা রেফারেন্স উল্লেখ থাকে, তাহলে সেই দাগ অনুসারে 20% লিখে থাকে, সেক্ষেত্রে এসিল্যান্ড 20% নামজারি দিবেন, তবে ভিন্ন ভিন্ন দাগে দিবে, এক দাগে কখনোই তা দিতে পারবেন না। যদি এক দাগে নিতে চান তাহলে সেটা সম্ভব হবে না, কারণ এখানে বিক্রেতার অন্যান্য ওয়ারিশরা থাকলে তবে আপনাকে দিবে না, তারা সেখানে অবজেকশন দিবে। এরপরে চতুর্থ প্রকারের জমি, আপনি যদি অর্পিত বা শত্রু সম্পত্তি বা ভেস্টেড প্রপার্টি কিনে থাকেন, তাহলে আপনি আপনার দলিলে যদি অর্পিত সম্পত্তি উল্লেখ থাকে বা আদতেই যদি এমন সম্পত্তি হয়ে থাকে, তাহলে এই সম্পত্তি আপনি নামজারি করাতে পারবেন না। অর্পিত সম্পত্তির একটু জানা যাক। 1965 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হলে যে সকল লোক পাকিস্তান ত্যাগ করে ভারতে গিয়ে বসবাস করছিল তাদের পরিত্যক্ত সম্পত্তি পাকিস্তান সরকার শত্রু সম্পত্তি হিসেবে ঘোষণা করে। 1974 সাল থেকে শত্রু সম্পত্তির নতুন নাম দেওয়া হয়, তা হলো অর্পিত সম্পত্তি। এসিল্যান্ড এমন কোনো অর্পিত সম্পত্তির নামজারি কখনোই করে দেবেন না। তাই অর্পিত সম্পত্তিও ভুল করে কিনতে যাবেন না। তাই সম্পত্তি কেনার আগে জমির ভ্যাটিং করে বা ভলিউমে তল্লাশি দিয়ে দেখে নেবেন। পঞ্চমত, পঞ্চম প্রকারের জমি, এটা হচ্ছে খাস জমি। আপনি যদি মনে করেন যে খাস জমি বন্দোবস্ত নেওয়ার কারণে দীর্ঘদিন ভোগ দখলে আছে এমন কোনো ব্যক্তি এবং উক্ত ব্যক্তির নামে নামজারি হয়ে গেছে, এমত অবস্থায় ওই ব্যক্তি যদি আপনার কাছে জমি বিক্রয় করে এবং আপনি না জেনে শুনে সেই জমিটি ক্রয় করেন, তাহলে কিন্তু সহজেই নামজারি করে দিয়ে নিয়ে নেবেন তা কিন্তু হবে না। কারণ খাস সম্পত্তি বংশ পরস্পরায় রেকর্ড হলেও ভোগ দখলেই করতে পারবে মাত্র, কিন্তু বিক্রয় করতে পারবে না, আইনে বাধা আছে। যদি কোনো ব্যক্তি বিক্রয় করেও থাকে আর কোনো ব্যক্তি যদি তা ক্রয় করে, তাহলে তাদের মধ্যে একটি দলিল সম্পাদনই হবে মাত্র, বাট নামজারি বা মালিকানা কোনো ক্রমেই বর্তাবে না। কেননা খাস জমির কোনো দলিল হবারই কথা না। খাস জমি যে ব্যক্তির নামে বন্দোবস্ত দেওয়া আছে তিনি ওই জমি 99 বছর পর্যন্ত ভোগ দখল করতে পারবেন না। উক্ত সময়সীমা পেরিয়ে গেলেই সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসকের নিকট হস্তান্তর করতে হবে, অতঃপর জেলা প্রশাসক অন্য কারো কাছে বন্দোবস্ত দিয়ে দিবে, যাকে দিবে সেই কেবলমাত্র ভোগ দখল করবে। এই খাস জমি সরকারের জমি, তাই এটা কোনো বিক্রয়যোগ্য সম্পত্তি কিন্তু নয়। এই জমি যে বিক্রয় করবে এবং যে ব্যক্তি ক্রয় করবে তারা দুজনেই সম অপরাধের অপরাধী হবে, তারা বড় রকমের অফেন্স করবে। ষষ্ঠ প্রকারের জমি সরকারের বিভিন্ন সংস্থার জমি, যেমন রেলওয়ের জমি, বন বিভাগের জমি, পানি উন্নয়ন বোর্ডের জমি, সড়ক এর ভূমি আছে, এমন সম্পত্তি যদি পেশি শক্তির বলে অনেক দখলবাজ চক্র বা ভূমিদস্যুরা দখল করে নেয় এবং নিজের নামে রেকর্ড করে নেয় এবং এই রেকর্ড বলে অন্যজনের কাছে বিক্রয় করে দেয়, তখন ক্রেতা যে দলিলের বলে ক্রয় করে সে কিন্তু ওই জমির নামজারি করে নিতে পারবেন না। তবে ওই জমির সাথে যদি তার নিজস্ব কোনো সম্পত্তি থেকে থাকে সেটা নামজারি করে নিতে পারবেন। অন্তর্বর্তীকালীন সরকার নামজারি বাতিল করছেন না, তারা খারিজ, নামজারি, মিউটেশন করতে সহযোগিতা করছেন কোনো প্রকার অনিয়ম দুর্নীতি ছাড়াই এবং সরকার নির্ধারিত ফি অনুসারে নামজারি করে নিতে পারেন, এক্সেপ্ট এই 6 ধরনের জমি ছাড়া। সুতরাং দ্রুতই এই সুযোগে নামজারি করে নিন। বিপদে পড়লে নিকটস্থ সমন্বয়কারী ছাত্র সমাজ ও অন্তর্বর্তীকালীন সরকারের সামরিক বাহিনীকে কল করে সমাধান দিন। তারা আপনাদের শান্তি রক্ষার জন্য সর্বত্র আপনার আশেপাশেই রয়েছে, শুধু জাস্ট একটি কল করলে তারা দ্রুত ঘটনাস্থলে চলে আসবে। আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।